দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাইমারি স্কুল শিক্ষক নিয়োগের দাবিতে প্রাইমারি স্কুল শিক্ষকের শিক্ষকরা এই প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি গ্রহণ করতেছে এবং তেনারা আরও বলেছেন যে তাদের দাবি দেওয়া এবং পঁয়ষট্টি হাজার একত্রিশ জনের চাকরিতে যোগদানের দাবিতে তাই অবস্থান কর্মসূচি করতেছে। তো আমরা তাদের কাছ থেকে কিছু বিস্তারিত জানতে চাবো যে এ দাবিটা তারা কতদিন থেকে করতেছে, এ দাবিটা কি কারণে এখন পর্যন্ত সাফল্য হচ্ছে না এবং বর্তমান প্রধান উপদেষ্টার কাছে বা সরকারি প্রশাসনের কাছে তারা কতদিন এ বিষয়ে গিয়েছিলেন এবং তেনারা ওনাদেরকে কি কি আশ্বাস দিয়েছেন। তো সব কিছু জানার জন্য আমরা ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে এই দাবিটা বিষয়ে প্রধান উপদেষ্টারা কি কি বলেছেন। আমরা আপনার কাছে জানতে চাচ্ছি এই দাবিটা আপনাদের কতদিন থেকে করলেন এবং কি কি সিদ্ধান্ত বা কি কি আশ্বাস দিচ্ছে,
আশ্বাস, যতদিন পর্যন্ত আমাদের দাবি মানা না হবে ততদিন পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব।
আপনারা কোথা থেকে আসছেন,
আমরা চাঁদপুর জেলা থেকে আসছি।
দাবিটা কতদিন পর্যন্ত চালিয়ে যাবেন এবং উপদেষ্টাদের
না, এখন পর্যন্ত কেউ আসে আমাদের আশ্বাস করেনি। কেউ না আসলে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। আমরা যোগদান ছাড়া বাড়িতে ফিরবো না। হয়তো আমাদের জীবন নিয়ে নিক, না হলে আমাদের চাকরি ফিরিয়ে দিক। আমরা সমাজের কাছে কি বলবো, মানুষের কাছে কি বলবো? এইভাবে বেঁচে থাকার চেয়ে আমাদের মরে যাওয়া অনেক ভালো।
তো দর্শক, আমরা শুনলাম একজন শিক্ষকের কাছ থেকে, তিনি জানালেন যে তিনি কোথা থেকে এসেছেন এবং এই চাকরিতে যোগদানের দাবিতে তাদের জীবন কতটা অসহায় হয়ে পড়েছে। তো আমরা আরেকটু তার জানার ভিতর থেকে জানার চেষ্টা করব যে আসলে এই দাবিটার মূল প্রতিপাদ্য বিষয়গুলো কি কি।
বিপর্যস্ত হয়ে পড়ছি। আসলে বেশিক্ষণ কোনো জায়গায় ঠিকভাবে থাকতে পারতেছি না, বসতে পারতেছি না, খাওয়া দাওয়া করতে পারতেছি না, আমাদের গলা দিয়ে খাবার নামতেছে না। আমরা এই বিপর্যস্ত অবস্থায় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করতেছি।